আছেন? সরকার প্রতিনিধি যারা আছেন তাদের বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি। বাবলা আহমেদ স্যার। আসসালামু আলাইকুম স্যার, বিদ্যুৎ বিল পরিশোধ।
কোনো সংযোগ নেই স্যার।
অন্য কোনো সরকার কোনো বক্তব্য আছে? জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী, আপনার নমিনেশন পেপারের সকল তথ্য সঠিক থাকে নমিনেশন পেপার গ্রহণ করলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের মনোনয়নপত্র যাচাই বাছাইয়ে আমরা বৈধ হয়েছি, আল্লাহ পাকের মেহরবানি, শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমি সর্বপ্রথম আমার কটিয়াদি পাকুন্দিয়ার দেশে বিদেশে অবস্থানরত সর্বস্তরের আমার ভাই বোন এবং গুণগ্রাহী সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি, দোয়া চাচ্ছি। আমি আগামী দিনে কটিয়াদি পাকুন্দিয়ার সর্বস্তরের মানুষের জন্য কাজ করতে চাই। দলমত নির্বিশেষে সবাইকে সাথে নিয়ে আগামী দিনে একটি মানবিক কটিয়াদি পাকুন্দিয়া করতে চাই। আমি আমার অবস্থান থেকে সর্বোচ্চ সেবা নিশ্চিত করতে চাই মানুষের জন্য। আর সবচেয়ে বড় বিষয় হলো আমাদের দেশের ন্যায় বিচারের অভাব। ন্যায় বিচার নিশ্চিত করতে চাই এবং দুর্নীতি রোধ করতে চাই এবং এখানে মাদকাসক্ত থেকে আমার যুব সমাজকে উদ্ধার করে যুবকদেরকে কর্মক্ষম করতে চাই এবং সহজভাবে যেন মানুষ নির্বিঘ্নে যাতায়াত করতে পারে, সেই জন্য আমার অঞ্চলে যে রাস্তাঘাট রয়েছে এগুলা বেহাল পরিস্থিতি, এগুলাকে আমরা সংস্কার করতে চাই এবং নতুন নতুন রাস্তা তৈরি করে জনগণের চলাচলের সুবিধা করে দিতে চাই। পাশাপাশি আমি যুবকদের জন্য বিভিন্ন জায়গায় তাদের খেলাধুলার মিনি স্টেডিয়াম এবং বাচ্চাদের বিনোদনের জন্য তাদের জন্য শিশু পার্ক, এগুলো তৈরি করার জন্য আমার ইচ্ছা আছে। আমি শিক্ষা এবং স্বাস্থ্যের ব্যাপারে কথা বলতে চাই। স্বাস্থ্যের যে ভঙ্গুর পরিস্থিতি, জনগণ যেরকম স্বাস্থ্যসেবা পাওয়া দরকার পাচ্ছে না। বিশেষ করে কটিয়াদি পাকুন্দিয়া দুইটা স্বাস্থ্য কেন্দ্র রয়েছে, দুইটা হাসপাতাল রয়েছে, এগুলাকে আমরা আধুনিকায়ন করতে চাই। এবং ডাক্তারের যথেষ্ট স্বল্পতা রয়েছে, এই ডাক্তার যেন যথাযথ নিয়োগ দেওয়া যায় এবং পর্যাপ্ত ডাক্তার থাকে এবং সেবা পায় জনগণ, সেই ব্যাপারে আমি কাজ করব। কটিয়াদি পাকুন্দিয়া আমাদের কটিয়াদি বাস স্ট্যান্ডে জনাকীর্ণ অবস্থা, সবসময় যানজট লেগেই থাকে। আমি চেষ্টা করব এখানে যেন একটা ফ্লাইওভার করা যায়। আবার পুলের ঘাট যে আঞ্চলিক এলাকা রয়েছে, এখানে আমাদের সদর, কটিয়াদি, পাকুন্দিয়া এবং এখানে একটা বিরাট জংশন, এখানে একটা ফ্লাইওভার করা জরুরি। এই দুইটা ফ্লাইওভার আমি কটিয়াদি পাকুন্দিয়া করতে চাই যানজট নিরসনের জন্য। এবং কটিয়াদি আমাদের যে হাইওয়ে রয়েছে, এশিয়ান যে হাইওয়ে রয়েছে বিশ্ব রোড, এই বিশ্ব রোডকে আমি 4 লেনে রূপান্তর করতে চাই। এই জন্য আমি আমার অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ, যাতে মানুষের চলাচলের সুবিধা হয়। আমি আমার সর্বোপরি সবার কাছে দোয়া চাই, আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন, আমি যেন আপনাদের হয়ে কাজ করতে পারি। দল মত নির্বিশেষে সবার কাছে আমি সহযোগিতা চাই এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন নির্বিঘ্ন হবে, ফ্রি, ফেয়ার, ক্রেডিবল হবে, ট্রান্সপারেন্ট হবে, এটা আমি শতভাগ আশাবাদী। এবং আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বিনীত অনুরোধ জানাবো যেন এই পরিবেশটা বজায় থাকে, লেভেল প্লেয়িং ফিল্ড থাকে।